জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। ইউক্রেনকে অস্ত্র দিলে বড় ভুল করবে দক্ষিণ কোরিয়া, পুতিনের হুঙ্কার। এবারে মুখোমুখি লড়াই ইসরায়েল ও হিজবুল্লাহ, বাড়ছে বৃহত্তর সংঘাতের আশঙ্কা। জানিয়ে দেব গাজায় এখনও লড়ছে হামাস, ইসরায়েলি বোমাবর্ষণে নিহত আটত্রিশ। আরও জানাবো অবশেষে রাশিয়ার যে কোনো জায়গায় হামলা চালাতে ইউক্রেনকে অনুমতি দিল আমেরিকা। সর্বশেষ জানাবো গাজা যুদ্ধ সত্ত্বেও ইসরায়েলের রপ্তানি বাড়িয়েছে মিশর, আরব আমিরাত ও জর্দান। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইউক্রেনকে অস্ত্র দিলে বড় ভুল করবে দক্ষিণ কোরিয়া, পুতিনের হুঙ্কার। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেনকে অস্ত্র দিলে দক্ষিণ কোরিয়া বড় ধরনের ভুল করবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ভ্লাদিমির পুতিন। রাশিয়া ও উত্তর কোরিয়ার নতুন চুক্তির প্রতিক্রিয়ায় সিউল এ ধরনের সম্ভাবনা বিবেচনা করছে বলে জানানোর পর তিনি এ মন্তব্য করলেন। bbc news জানিয়েছে, পুতিন বৃহস্পতিবার বলেছেন, সিউল যদি কিয়েভকে অস্ত্র সরবরাহ করার সিদ্ধান্ত নেয় তবে মস্কো এমন কোনো সিদ্ধান্ত নেবে তাতে দক্ষিণ কোরিয়ার বর্তমান নেতৃত্বের জন্য বড় ধরনের হুমকি হয়ে দাঁড়াবে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পিংইয়ং ছাড়ার কয়েক ঘন্টা পরেই দক্ষিণ কোরিয়ার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা স্যাং হো জিন সাংবাদিকদেরকে বলেন, আমরা ইউক্রেনে অস্ত্র পাঠানোর বিষয়টি পূর্ণ বিবেচনার পরিকল্পনা করছি। পুতিনের সফরে উত্তর কোরিয়ার সঙ্গে একটি প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর হয়েছে, যার সমালোচনা করছে দক্ষিণ কোরিয়া। তিনি আরও বলেন, উত্তর কোরিয়ার সামরিক সক্ষমতাকে শক্তিশালী করে এ ধরনের যে কোনো প্রত্যক্ষ বা পরোক্ষ সহযোগিতা জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাবের লঙ্ঘন। অথচ রাশিয়া নিজেই ওই প্রস্তাবের পক্ষে ছিল, তাই এই প্রতিরক্ষা চুক্তি করে স্বয়ং মস্কো তা লঙ্ঘন করেছে। পাশাপাশি উত্তর কোরিয়াকে সহায়তা দিলে তা দক্ষিণ কোরিয়া ও রাশিয়ার সম্পর্কে নিঃসন্দেহে নেতিবাচকভাবে প্রভাব ফেলবে। দক্ষিণ কোরিয়া ইউক্রেনকে মানবিক সহায়তা ও সামরিক সরঞ্জাম দিলেও এখন পর্যন্ত প্রাণঘাতী অস্ত্র সরবরাহ করতে রাজি হয়নি, কারণ যুদ্ধরত কোনো পক্ষের কাছে অস্ত্র বিক্রি না করার নীতি দীর্ঘদিন ধরেই মেনে চলছে সিউল। তাই রুশ হামলার শুরুর পর ওয়াশিংটন ও কিয়েভের অনুরোধের পরও ইউক্রেনকে অস্ত্র বিক্রি করতে রাজি হয়নি দেশটি। ইউক্রেনের কেউ কেউ আশা করছেন মস্কো এবং পিংইয়ং এর মধ্যে গভীর সামরিক সহযোগিতা সিউলকে তার দৃষ্টিভঙ্গি পূর্ণ বিবেচনা করতে বাধ্য করবে।
মুখোমুখি ইসরায়েল ও হিজবুল্লাহ, বাড়ছে বৃহত্তর সংঘর্ষের আশঙ্কা। ইসরায়েলের উত্তরাঞ্চলে লেবানন সীমান্তে নিয়মিত ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহতের ধোঁয়া এবং দক্ষিণ লেবাননে ইসরায়েলি বিমান হামলায় সৃষ্ট আগুন ইঙ্গিত দিচ্ছে গাজায় চলমান যুদ্ধ বৃহত্তর সংঘাতের ঝুঁকি বাড়িয়ে দিচ্ছে। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েল ও লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠী উভয় পক্ষের জন্যই এই পরিস্থিতি বিপজ্জনক হতে পারে। বুধবার হিজবুল্লাহর প্রধান সাইয়েদ হাসান নাসরুল্লাহ তার সর্বশেষ ভাষণে হুমকি দিয়ে বলেছেন, যুদ্ধের পরিস্থিতিতে ইসরায়েলের কোনো অংশ নিরাপদ থাকবে না, এমনকি সাইপ্রাস ও অন্যান্য ভূমধ্যসাগরীয় এলাকাও ঝুঁকিতে থাকবে। গাজা যুদ্ধে ফিলিস্তিনি মিত্র হামাসের সঙ্গে সংহতি প্রকাশ করতে হিজবুল্লাহ ইসরায়েলে নিয়মিত রকেট হামলা চালাচ্ছে। এসব হামলার ফলে হাজার হাজার মানুষ তাদের বাড়ি ছেড়ে পালিয়েছে। হিজবুল্লাহর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সরকারের উপর রাজনৈতিক চাপ বৃদ্ধি পাচ্ছে। ইসরায়েলি পাল্টা হামলার কারণে দক্ষিণ লেবাননের লক্ষাধিক মানুষও তাদের বাড়ি ছেড়ে পালিয়েছে। যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কায় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন তার বিশেষ দূত আমোস হোচস্টেইনকে মধ্যপ্রাচ্যে নতুন কূটনৈতিক প্রচেষ্টার জন্য পাঠিয়েছেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন ইসরায়েলি কর্মকর্তাদের সঙ্গে আলোচনায় লেবানন সীমান্তে উত্তেজনা বৃদ্ধির বিষয়ে সতর্ক করেছেন। বৃহস্পতিবার ইসরায়েলি যুদ্ধ বিমান দক্ষিণ লেবাননে হামলা চালিয়ে জোয়াইয়া এলাকায় হিজবুল্লাহর একজন যোদ্ধাকে হত্যা করেছে। ইসরায়েলি সেনাবাহিনী তাকে গোষ্ঠীটির একজন অপারেশনাল কমান্ডার হিসাবে উল্লেখ করেছে। হিজবুল্লাহ তার মৃত্যুর বিষয়টি স্বীকার করেছে, কিন্তু তাকে কমান্ডার হিসেবে উল্লেখ করেনি। ঈদ উল আজহা উদযাপনের পর হিজবুল্লাহ আবারও ইসরায়েলে ডজন খানেক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ইসরায়েলের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের সাবেক কর্মকর্তা ওর্না মিজরাহি বলেছেন, কিন্তু বড় প্রশ্ন হলো ইসরায়েল এই আক্রমণ কতদিন সহ্য করতে পারে। আমার মনে হয় বেশিরভাগ সরকার যুদ্ধ চায় না, তবে সম্ভবত আমরা সেই দিকেই এগোচ্ছি। গাজায় এখনও লড়ছে হামাস, ইসরায়েলি বোমাবর্ষণে নিহত আটত্রিশ। গাজার দক্ষিণাঞ্চলীয় রাফা শহর ও বিভিন্ন স্থানে বোমাবর্ষণ করেছে ইসরায়েলি সেনাবাহিনী। শুক্রবারের এসব বোমাবর্ষণে অত্যন্ত আটত্রিশ জন নিহত হয়েছেন। স্থানীয় বাসিন্দা ও ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, হামাস যোদ্ধাদের সঙ্গে ইসরায়েলের সেনাদের সংঘর্ষ হয়েছে। বাসিন্দারা বলেছেন, ইসরায়েলি সেনাবাহিনী রাফা শহর পুরোপুরি দখলের চেষ্টা করছে। রাফা শহর মিশরের সঙ্গে গাজার সীমান্তবর্তী এলাকা। মে মাসের শুরু থেকে ইসরায়েলি আক্রমণের মূল কেন্দ্রে রয়েছে শহরটি। ইতিমধ্যে ইসরায়েলি সেনারা রাফা শহরে পূর্ব, দক্ষিণ ও মধ্যাঞ্চল দখল করেছে। এখন তাদের ট্যাঙ্ক পশ্চিম ও উত্তরাঞ্চলের দিকে অগ্রসর হচ্ছে। এর ফলে আবারও ফিলিস্তিনিরা নতুন আশ্রয়ের খোঁজে ছুটছেন। শুক্রবার ফিলিস্তিনি স্বাস্থ্য কর্মকর্তারা জানিয়েছেন, রাফা শহরের পশ্চিমাঞ্চলে ইসরায়েলি হামলায় অত্যন্ত আঠেরো ফিলিস্তিনি নিহত হয়েছেন।
উদ্বাস্তু মানুষদের তাঁবুতে ইসরায়েলি ট্যাঙ্কের গোলাবর্ষণে এই হতাহতের ঘটনা ঘটেছে। রাশিয়ার যে কোনো জায়গায় হামলা চালাতে ইউক্রেনকে অনুমতি দিল আমেরিকা। যুদ্ধক্ষেত্রের বাইরে রাশিয়ার যে কোনো জায়গায় মার্কিন অস্ত্র ব্যবহার করে হামলা চালানোর জন্য ইউক্রেনকে অনুমতি দিয়েছে আমেরিকা। ফলে ইউক্রেনের হামলা এখন শুধুমাত্র আর খার্কিভ এলাকায় সীমাবদ্ধ থাকবে না। মার্কিন গণমাধ্যম পলিটিকো এ খবর দিয়েছে। নাম না প্রকাশে একটি সূত্র দাবি করেছে, আমেরিকার এই সিদ্ধান্ত ইউক্রেনকে সরবরাহ করা অস্ত্রের ব্যাপারে ওয়াশিংটনের নীতির কোনো পরিবর্তন নয়। মে মাসের শেষ দিকে মার্কিন গণমাধ্যম খবর দিয়েছিল যে রাশিয়ার ভূখণ্ডে মার্কিন অস্ত্র ব্যবহার করে হামলা চালানোর জন্য প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন গোপনে ইউক্রেনকে সবুজ সংকেত দিয়েছে। তবে রাশিয়ার গভীর অভ্যন্তরে আঘাত হানার জন্য দীর্ঘপাল্লার অস্ত্র ব্যবহার করার উপর নিষেধাজ্ঞা বহাল রয়েছে। চলতি মাসের প্রথম দিকে আমেরিকার এবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে প্রেসিডেন্ট বাইডেন পরিষ্কার করেছিলেন যে মার্কিন নির্মিত অস্ত্র ইউক্রেন শুধু ব্যবহার করতে পারবে সীমান্তের কাছাকাছি এলাকায়। আমেরিকা ইউক্রেনকে দুইশো মাইল পাল্লার অস্ত্র ব্যবহারের অনুমতি দিচ্ছে না। সে সময় বাইডেন বলেছিলেন, আমরা মস্কো কিংবা ক্রেমলিনের উপর হামলা চালানোর কর্তৃত্ব দিচ্ছি না ইউক্রেনকে। গাজা যুদ্ধ সত্ত্বেও ইসরায়েলের রপ্তানি বাড়িয়েছে মিশর, আরব আমিরাত ও জর্দান। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলি সেনাদের বর্বর আগ্রাসন ও গণহত্যা সত্ত্বেও ইসরায়েলে পণ্য রপ্তানি বাড়িয়েছে মিশর, সংযুক্ত আরব আমিরাত ও জর্দান। ইহুদিবাদী ইসরায়েলের কেন্দ্রীয় পরিসংখ্যান ব্যুরো বা সিবিএস গতকাল এ তথ্য জানিয়েছে। সিবিএস বলছে, দুই হাজার চব্বিশ সালের মে মাসে ইসরায়েলে মিশরীয় পণ্যের রপ্তানি আড়াই কোটি ডলার বেড়েছে, যা গত বছরের একই সময়ের চেয়ে দ্বিগুণ। হামাস এবং ইসরায়েলের মধ্যকার যুদ্ধে গুরুত্বপূর্ণ মধ্যস্থতাকারী হিসেবে ভূমিকা পালন করছে মিশর। দেশটি উনিশশো উনআশি সালে ইহুদিবাদী ইসরায়েলের সাথে বহু সমালোচিত ক্যাম্প ডেভিড শান্তি চুক্তি করে এবং সেই থেকে ইসরায়েলের সাথে সম্পর্ক বজায় রেখে চলেছে। অবশ্য চলমান যুদ্ধের মাঝে মে মাসে ইসরায়েলের সাথে মিশরের সম্পর্কে খানিকটা উত্তেজনা দেখা দেয়। সে সময় গাজার একটি গুরুত্বপূর্ণ করিডর ইসরায়েলি সেনারা দখল করে নিলে এই উত্তেজনা সৃষ্টি হয়। ইসরায়েলি পরিসংখ্যান ব্যুরোর তথ্য মতে, সংযুক্ত আরব আমিরাত থেকে ইসরায়েলে পণ্য রপ্তানি বেড়েছে পঁয়ত্রিশ লাখ ডলারের। দুই হাজার তিন সালের মে মাসে ইসরায়েলে যেখানে পণ্য রপ্তানি হয়েছিল তেইশ কোটি পঁচাশি লাখ ডলারের, সেখানে চলতি বছরের মে মাসে ইসরায়েলে আমিরাতি পণ্য রপ্তানি হয়েছে চব্বিশ কোটি বিশ লাখ ডলারের মূল্যের।